সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শরীয়তপুর জেলার সখীপুর থানায় ছয়জনকে চোখ উপড়ে ফেলার প্রধান আসামি নান্টু মালত সহ তার বাহিনীকে খালাস দেওয়ায় সখীপুর থানার মোল্লারহাটে একটি মানববন্ধনের আয়োজন করা হয়। উক্ত মানববন্ধনে ভুক্তভোগী পরিবারের সদস্যদের বক্তব্য তুলে ধরছি।
দিন শেষে দলীয় কোনো সাইনবোর্ড ব্যবহার করে কোনো অপরাধী পার না পায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জালালউদ্দিন জুলফিকার অশ্রু, বাবার নাম হচ্ছে শফিকুল ইসলাম স্বপন।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল।
জি, অবশ্যই। আমার বাবার নাম, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমার বাবা শফিকুল ইসলাম স্বপন, দ্বিতীয় হচ্ছে মেজবাউদ্দিন মাল, এই চাচা, উনি এখনো জীবিত, আমার বাবা মারা গেছে 2 বছর হয়েছে। তারপরে আছে হচ্ছে শরীফ সর্দার, উনিও মারা গেছে। তারপরে আছে শাহিন মাতবর, উনি আছে অসুস্থ। তারপরে তোফাজ্জল মাল, উনিও অসুস্থ। আর হচ্ছে জালালউদ্দিন মাতবর, ওই জালু কাকা, উনি আছে। ও তো শাহিন কাকা আর ওই জালু কাকা আর হচ্ছে মেজবা কাকা আছে। আমার আব্বা আর শরীফ ভাই মারা গেছে, আর ওই দুই যেই চাচারা আছে ওনারা অসুস্থ।
ভাইয়া, একটু প্রশ্ন ছিল।
জি।
যদি রাজনৈতিক বিবেচনায় মামলা খালাস হয়, তো 92 সালে ছিল আওয়ামী লীগ, তারপর বিএনপি, সরি, 92 ছিল বিএনপি, তারপর আওয়ামী লীগ, তারপর বিএনপি, তারপর আওয়ামী লীগ, একাধারে চারবার।
জি। জি। হ্যাঁ।
কিন্তু এ তো আগেও খালাস হইতে পারত।
এইটা আগে কিন্তু এরকম ঘোষণা দেওয়া হয় নাই, আমার কথাটা বুঝছেন? আগে কিন্তু এরকম এবার ইয়ার পর থেকে, মানে এই যে 5ই আগস্টের পর থেকে কিন্তু এই ঘোষণাটা দেওয়া হয়েছে যে এই 17 বছরে যত অন্যায় মামলাগুলো হয়েছে ওগুলো খারিজ করা হইব বা রাজনৈতিক মামলা ইয়ে করা হইব, নিষ্পত্তি দেওয়া হইব। কিন্তু এর মধ্যে কিন্তু এর আগে কোনো সরকারই কিন্তু এটা বলে নাই যে এই যে রাজনৈতিক মামলাগুলো, কারণ তারা চেষ্টা না।
আমার কথাটা বলতেন নাই। মানে কথাটা প্রশ্ন অন্য জায়গায়।
জি।
এর আগেও তো রাজনৈতিক দল অনেকগুলো 17 বছরে যে মামলা ছিল এইগুলি খালাস হবে,
বাইরে তো কথা বললেন না তো ভাই।
হ্যাঁ।
কিন্তু এর আগে যে মামলা ছিল সেগুলো কি রাজনৈতিক?
না, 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 আমার প্রশ্নটা তো এই জায়গায় আপনি যেটা করছেন যে 17 বছরের মামলাগুলো খালাস হোক, সমস্যা নাই তো, অন্যায় মামলা যেগুলো হয়েছে ওগুলো, এটা তো কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না বা রাজনৈতিক মামলাও না। এখন যেই ওই যে নান্টু বাহিনীর ব্যাপারে আমরা ইয়ে করতেছি বা যে এই ইয়ার প্রধান আসামি, উনি হচ্ছে সখীপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক। তো রাজনৈতিক ছত্রছায়ায় তো এই মামলাটা রাজনৈতিক কারণে গেছে, নয়তো তো যাওয়ার কথা না। যদি উনি আওয়ামী লীগ করতো, সাপোজ মনে করেন উনি আওয়ামী লীগ করতো, তাহলে তো এই মামলাটা নিষ্পত্তি বা এই যে রাজনৈতিক মামলা ঢুকানোর প্রশ্নই আসে না। এখানে কিন্তু উনি একটা রাজনৈতিক দলের আওতায় আছে বিধায় কিন্তু ওই প্রভাবটা খাটাইতে পারছে।
যারা এই মামলার ভিকটিম, তারা কোন আদর্শের রাজনীতি করে?
তারা সবাই এর ভিতর সবাই বিএনপির রাজনীতিতে ইয়ে। আমার বাবা নিজে বিএনপির রাজনীতি করে, এখানে ওই যে কিরণ ভাইয়ের সাথেই রাজনীতি করছে, কিরণ ভাইয়ের সাথেই রাজনীতি করছে। আর আমিও, আমরা বাইরে যারা আছি আমরা সবাই বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমার দাদাও বিএনপির রাজনীতি, মানে বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল। উনি যে মুসলিম লীগ করতো এক সময়, তারপরে বিএনপির সাথে জিয়াউর রহমানের কাছে হচ্ছে উনি ইয়ে করছে।
তার মানে এক কথায় এই মামলাটা রাজনৈতিক বিবেচনায় খালাস হতে পারে না।
না, এটা
সাইনবোর্ডধারী একজন নেতা, এই জন্য ওই দলের ক্ষমতা দিয়ে উনি প্রকাশ্যে ঘুরে বেড়াইতেছে তিনি। উনি সত্যিকার একজন মার্ডার মামলার আসামি, একজন ভূমিদস্যু সত্যিকার একজন।
আপনার নাম?
আমার নাম দেলোয়ার হোসেন মোল্লা, আমি একজন ইউপি সদস্য, 5 নং ওয়ার্ড, চট্টগ্রাম ইউপি।
Okay, thank you.